তোমার একটা চ্যালেঞ্জ দিই আগে। চ্যালেঞ্জটা হচ্ছে ওই যে Squid Game আছে না, ওইখানে ওই যে ব্রিজ পার হইতে হয়, যে ওই ব্রিজে ওই ম্যাপে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ।
যা এখন দুইটা ব্রিজ যে আগে পার হইতে পারে সে, আমি যদি আগে পার হই আমারে তুমি গিফট দিবা, আর যদি তুমি পার হও তাহলে আমি তোমারে গিফট দিব।
আচ্ছা,
রাজি?
এটা গিফটটা কি আগে শুনি।
ওমা, গিফটটা এনি কাইন্ড অফ গিফট। তুমি ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ডও দিতে পারো, বান্ডেলও দিতে পারো, ইমোটও দিতে পারো, যা মন চায় তা দিতে পারো।
মানে আমি যা দিব তাতে তুমি খুশি? আচ্ছা ঠিক আছে। ওকে ডান।
ঠিক আছে, রাজি? ওকে, তাহলে স্কুইড বান্ডেলটা বের করি।
হুম হুম হুম। মানে ব্রিজ বলতে কি, মানে ব্রিজ বলতে কি ওই যে কাচের যে ওই ইয়াটা, ওইটা লাফায় লাফায় যে উইন হয় ওইটা, ওই যে ফ্যাক্টরিতেও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুইড গেমের বান্ডেলটা বের করি।
ওইটা।
ফালতু বান্ডেল পড়ছি।
এটা নিছো? এটা নিছো?
হ্যাঁ হ্যাঁ,
কতটা এমন লাগছে?
লাস্ট স্পিন ছাড়া দেয় আমারে।
ওরে, ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে।
रोम रोम भाइयों,
रुको जरा, सबर
আগে তুমি, আগে তুমি।
আমি যাবো।
करो।
Bye bye tata.
আল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ আইসি আইসি। হ্যাঁ এখন তোমার পালা, তুমি দাও, তুমি লাভ দাও, কোনটা দিবা? যাক 500। এই ইয়া করলা কি লেগা, বাংলা কি লেগা আগে?
তা তুমি ভাঙছো কি লেগা?
আমি তো ভাঙছি, ওইটা পিছনে চলে গেছে এই জন্য। এখন এই যে এখন যে কোনো একটাতে লাভ দাও। এখন কোনটাতে,
না, ভাঙতে পারবে না।
এখন কোনটাতে লাভ দিবা দাও।
এই তোমার দেওয়া। এবার তোমার লাভ দেওয়ার কথা, এবার তোমার লাভ দেওয়ার পালা।
এই যে এ আরে দাঁড়া দাঁড়া আমি আইতেছি।
আসো।
ওয়েট, ইয়ো, তারপরে ইয়ো। এখন তুমি দাও, তাড়াতাড়ি দাও, কোনটাতে লাভ দিবা? গয়া গয়া, এখন আমার পালা। আরে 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 আরে, এইটা পিছনে দিই। এবার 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 এইটা। হ্যাঁ আমি উইন, আমি উইন, এটা তো আমি উইন। ঠিক আছে।
আরে যাইতে পারি না কে?
আরে
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
যাইতেও পারে না রে, আহারে কষ্ট রে। আচ্ছা শোনো, এটাতে
না, এইটা হইবে না, আমি খেলুম না এরকম ভাবে।
আমি শোনো, কইছি না সবার আগে যে এখানে আসতে পারে। এখন আমি এখানে আসছি না, একটা রাউন্ড হইছে, আরেকটা রাউন্ড, আরেকটাতে আমরা যদি ওইটাতে দেই, তুমি দিত না আমি দিতি, ঠিক আছে?